কই দাদারা সব রেডি করে দিয়েছে?
প্রদীপ দা এলো?
ওই তো সব রেডি করে দিয়েছে।
এই তো
দাদা কতদূর
এই তো পুরো রেডি হয়ে গেছে, সেটা তৈরি হয়ে গেছে, খালি এখন দিলেই হবে।
সেট আপ রেডি? মানে
আমি হাতুড়ি দিয়ে ঠুকে দিলাম এদিক ওদিক।
দাদা তাহলে এই দড়িগুলো তো সব বেলুন ঝুলবে তো টোটালটাই?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা বেলুন ঝুলবে, ওখানে ঝিলঝিলিটা ঝুলবে।
আর মাঝখান দিয়ে লাইন দিলে কেমন হবে?
আর
এরকম দু তিনটে লাইন দিলে
লাইন দেবে?
লাইনটা দিলে যদি এইভাবে দেওয়া হয় কোনা করে তাহলে ভালোই হবে জিনিসটা।
মাঝখান দিয়ে কোনাকুনি করে না,
হ্যাঁ
এদিকে একটা দে কোনা
এই কোন একটা এই
হ্যাঁ, তাহলে খুব সুন্দর হবে জিনিসটা।
করে, এদিকে কোনা করে একটা দে।
হ্যাঁ হ্যাঁ।
তা দাদারা সবাই চলে এসছে, আর দেখিও চলে এসছে, রাজভাই ক্যামেরা করছে। তা আজকের আমাদের মানে কি বলবো, আমি খুব এক্সাইটেড সত্যি করেই। আজকে মৌসুমির জন্মদিন, তা তাড়াহুড়োর মধ্যে ছোট্টখাট্ট করে এই অনুষ্ঠানটা আমি করছি। আর বিশেষ করে এই অনুষ্ঠানটা করার আর একটা কারণ আছে, কারণ দাদা মারা যাওয়ার পর থেকে মানে ওর মানসিকতা মন কোনোটাই ভালো নেই। তা ভাবলাম যেভাবে ওকে খুশি রাখা যায় তা সেরকম কিছু একটা যদি করা হয়। তো আজকে ওর জন্মদিন, আমি ভাবলাম যে এটা করলে হয়তো ওর মনটা অনেকটা পরিবর্তন হবে, ওর মনটা অনেক খুশি হবে। তো তার জন্যই আজকে ওর জন্মদিনটা আমরা সেলিব্রেশন করবো। আর প্রদীপদা, এই যে দুরকম কালারের বেলুন, ঠিক আছে, এটা তোমার happy birthday যেই সেই ঝোলায় না ওটা, আর মানে সব কিছু নিয়ে এসেছি।
হুম, বাহ সুন্দর হয়েছে বলুন। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা একটা তোমার গোল্ডেন কালারের বেলুন, তুমি তোমার মন মতো করে ডেকোরেশনটা করো।
বাহ,
এটা ঝিলঝিলি যে
শোনো
ঠিক আছে,
পিছনে দেয় সুমন দা
শোনো প্রদীপ দা, বৌদির জন্মদিন বলে কথা, ঠিক আছে?
ঠিক আছে,
সকাল থেকে এত কাজে ব্যস্ত,
স্প্রে,
স্প্রে
এত কাজে ব্যস্ত, ঠিক আছে? তাই আমরা যাচ্ছি নিচে,
যা যা লাগে।
ক্যান্ডেল।
তোমরা এগুলো ফোলাও তাহলে।
ঠিক আছে, আমরা রেডি করছি।
আর বৌদিকে কিন্তু বেশ,
বিকি তুমি থাকো, তুমি এখানে থাকো, তুমি ডেকোরেশনগুলো করো, আমি নিচ থেকে জিনিসপত্র সব উপরে উঠাচ্ছি।
আর বৌদিকে কিন্তু আজকে আনন্দ দিতেই হবে কিন্তু।
ঠিক আছে, যথা চেষ্টা করবো।
তা মানে বিশেষ কাউকে নিমন্ত্রণ করিনি,
আমরা তাহলে শুরু করলাম।
ওটা ঘুরিয়ে দিলে না পেয়ে যাবে।
আর মানে অল্প টাইমের মধ্যে ছোটোখাটো আয়োজন তো, তাই বাড়ির মানুষ মানে আমাদের ফ্যামিলির যে কজন মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকেই বলা হয়েছে।
ঘুরিয়ে দে না, তারপর তো বুঝতে পারবি যে কি হচ্ছে।
ওটা ঘুরিয়ে দাও তাহলে, বেশি দাম না তো, 100।
তা তারা সবাই আসবে। আর ছাদের এ পারটায় হবে জন্মদিনের আয়োজন, আর ও পারটায় হবে, এদিকে দেখাচ্ছি তোমাদের, আসো। মানে এই যে যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু মা, বড় মা, পিসিরা এসে এদিকে কিন্তু সব রান্না বান্না করবে। আর এদিকে আমার কিচেনের একজন অডিয়েন্স এসে দেখা করতে আমার সঙ্গে, অনব্রত ফোন করছে, আমাকে যেতে হবে। তা ভিডিওটা কন্টিনিউ দেখো, খুব ভালো লাগবে। আজকে জন্মদিনটা কিন্তু একদম ধামাকাদার, যতটা পারবো তোমাদের আনন্দ দেবো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। তো দেখতে থাকো কী কী করি আজকে আমরা।
বৌদিকে তো আনন্দ দেওয়ার জন্য বক্সটা খুলতে হচ্ছে টোটো থেকে। দেখা যাক,
এটা লাগাবে কি করে ভাগ্নে?
দেখা যাক। ও রান্না করা মাসির তারটা খুলে নেবো। মাসি তো এখনো জানে না, যদি জানতে পারে বকবে আমাকে, কিন্তু এখন থেকে জানায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
টুক করে খুলে নিয়ে উপরে চলে যাবো।
না না, একটু বক্স দরকার, নাহলে না না নাচলে হবে আজকের দিনটা।
হ্যাঁ, খালি হেল্প করবে আমার সাথে?
হ্যাঁ, ধরে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
কোথায় গেছিলি কাকা?
ভাই বেলুন ফোলাতে কষ্ট হচ্ছে বলে বেলুন ফোলানো পাম্পারগুলো কিনে নিয়ে আসলাম।
পাম্পার নিয়ে এসছিস?
হ্যাঁ ওই দেখ।
বাবা,
আর যেটা সব থেকে বড় ভুল হয়েছে সেটা হচ্ছে, আমরা তো প্রোগ্রাম করেছিলাম যে চিকেন হবে, ঠিক আছে? তা ফট করে মা বলছে কি, bapi দু তিনজন তো চিকেন খায় না, তাহলে সকালে বাবা মাছ কিনতে হতো। আমি মাকে বলছি, মা একবারও খেয়াল নাই আমারও, যদি 1 কিলো 1.5 কিলো কাতলা মাছ কিনে রাখতাম, যারা চিকেন খায় না তাদের জন্য অপশন ছিল মাছ খেত। তারপরে আমি বললাম যখন হয়নি ওর জন্য ওই যে এক ট্রে ডিম নিয়ে এসেছি আমি, ঠিক আছে? মাকে বললাম মা ডিমের কারি করে দিও, 2-3টে করে ডিম, যারা মাছ খায় না তাদেরকে দিয়ে দেবে। হ্যাঁ
আর আমি কি করলাম জানিস, এইদিকে পায়েস বসিয়েছি তো, এখন দেখি কি সে লাইটের ওইখানে সেই সুস্থ এখানেই খারাপ।
কি মা? হ্যাঁ লাইটটা আমি খুলে দিয়েছি তো মা।
ও তাহলে আজকে দরকার নেই।
বেশ ওপরে নিয়ে চলো, চলো উপরে যাই, ওখানে অনেক কাজকর্ম রয়েছে, দেখতে থাকো।
হ্যাঁ আপনি পরে নিয়ে যা।
দাও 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 দাও
বাবা খালি হাতে না, ওই ওই এগুলো খালি হাতে দেওয়া যাবে না।
দাও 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 দাও, যা আছে দাও, চলে যাবো।
আরে এখানে এগুলো পারবি, এগুলো পারবি, এগুলো বেশ।
ওগুলো মা, ওগুলো তুমি নিয়ে আসো, আমি এগুলো নিয়ে যাচ্ছি।
আমি পায়েস বসিয়েছি।
মানে সব জিনিস উপরে টানতে হচ্ছে বন্ধুরা, কষ্ট হচ্ছে, কিন্তু সন্ধ্যার সময় তোমরা আনন্দও পাবে। দেখি তুমি বক্সটা উপরে লাগানোর ব্যবস্থা করো, ঠিক আছে? বেশ,
হ্যাঁ করো।
হলো ও এতটুকুই বানাতে হবে।
খুব বেশি পাম্প দিলে হবে না,
চলে যা, ওটা গেল। না এটা না,
কি ব্যাপার, কি হচ্ছে?
খেচ্ছে
কি হচ্ছে এখানে?
এরা সব আজকে কাজের মাসি আর আমি সেলিব্রিটি।
না তুমি নিচে যাও, এখানে কি করছো তুমি?
সে খুব বড়গুলো না,
এই ফাটে যাবে bapi, ফেটে যাবে।
হ্যাঁ
এই যে এর বাইরে আরো নেবে না, এই দেখো তাইতে যে হয়ে গেছে টাইট, পাতলা হয়ে গেছে।
আমি তখন বলেছিলাম।
আরে সেই বড় বেলুনগুলো না দামও অতিরিক্ত বেশি বলছে।
তো এই যে গোল্ডেন কালারের যেটা না, এইটাই ইয়ে করো।
দাদা দা সব হোয়াইটটা খোলো তো দেখি একটু, হোয়াইটটা হোয়াইট আর গোল্ডেনটা খোলো তো, লালটা ছেড়ে দাও।
হ্যাঁ, হোয়াইট আর এই গোল্ডেনটাই করো। এই লালটা এখন থাকুক, পরে ওটা যদি না হয় তখন লালটা করে মাঝে মাঝে দিয়ে দেবা।
এই গোল্ডেনটা আর হোয়াইটটা খোলো তো দেখি তো কেমন হয় দেখি, নাহলে আমি দোকান থেকে বড়টা নিয়ে আসছি।
এটা খোলা ছিল না?
দেখি আমাকে দাও।
এটা খোলা ছিল তো।
আরে ওইভাবে ছিল দোকানে কোনোদিন রিটার্ন করতে পারবে না।
বিকি ডাকছে, বিকি বিকি ডাকছে, বিকি বিকি নিচে।
না খোলো খোলো খোলো
এটাও মনে হচ্ছে হবে।
বিকি বল, দাও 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 দাও, তোমরা ঝড় ঝড় করে বেঁধে বেঁধে দাও।
বেলুন বাঁধার আরেকটা ট্রিক জানি আমি।
হ্যাঁ গিট দিয়ে
একটা ওই কালার একটা ওই কালার দাদা, বুঝলে দাদা?
আমি একটা ট্রিক জানি,
আমিও জানি
এরকম করে এরকম করে বেঁধে দিলে হবে।
এটা থাকবে না, থাকবে না।
একটা গোল্ডেন একটা হোয়াইট।
রেড কোথায় তাহলে?
রেড আর রেডের ফেটে যাচ্ছে, রেড গুলো পরে দেখা যাবে। ওগুলো মাঝে মাঝে একটা করে দিয়ে দেবা।
ওটা কি বলতো, অল্প ফুলাতে হবে, তাহলে রেড গুলো থাকবে।
হ্যাঁ, রেডটা একটু অল্প ফোলাতে হবে।
এই রেড গুলো অল্প অল্প মাঝে মাঝে দিয়ে দেবা।
অল্প ফুলাও, অল্প অল্প ফুলালে ওটা ফাটবে না, না বেশি ফুলালে ফেটে যাবে।
বার্থডে গার্ল রেডি হোক, যাও।
যা সাজাবা,
আমিও তো ওটাই বলছি কাকা, কি করছো এখানে?
পার্লার দিয়ে লোক আসবে মনে হয়।
আমার মেকআপ আর্টিস্ট হবে আজকে টিনা বিশ্বাস।
বাস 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 বাস।
আর দেখবো ভূতের মতো সাজিয়ে দেবো।
তুমি যদি চাও আজ জন্মদিনের দিনে মেয়েটাকে ভূতের মতো সাজাতে, তাহলে সাজাবা।
না না, ভালো করে সাজাবো, ভালো করে সাজাবো।
বলো আমার জন্মদিন তোমার কেমন লাগছে?
খুব সুন্দর, এত সুন্দর লাগছে যে
তোমাদের জন্য একটা ভালো খবর আছে,
আর এই দেখো সুমনদা আমাকে গিফট দিয়েছে, আমি হাতে রেখে দিয়েছি, এখনো নিচে নামাই নাই।
এক্সাইটমেন্টের কথা বলা হচ্ছে না।
হ্যাঁ
বাস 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 বাস,
এই যে দড়ি দড়ি দড়ি।
এইটা দড়ি।
বিকি আবার বক্সের ব্যবস্থা করছে উপরে, বক্স তোমাদের নাচার জন্য।
হ্যাঁ,
দাঁড়াও।
Thank you, thank you.
যে বিল লাগাতে দিদি তখন যে সবাই নাচবো।
সবাই নাচবে তো?
আচ্ছা বিকি ঠিক করছে, বিকি।
হ্যাঁ, ফুল এনজয়, ফুল এনজয়, ফুল এনজয় আজকে পুরো ড্রেসে।
হ্যাঁ একদম ড্রেসে দেবো। ও না, আমি বলা ভুল, আমি তো বার্থডে গার্ল, বেশি কথা বলতে না।
দিদি ওদিকে কি চাপিছো?
এই ডাল, মুগ ডাল।
মুগ ডাল চেপে গেছে?
হ্যাঁ, হয়ে গেল।
আর এইদিকে তো পটল কাটা হচ্ছে।
বলেছিলাম আমার welcome বইয়ের কথাটা মনে
ওরে
ভাই কা বার্থডে
মৌসুমি সাথী ওরা খেপেছে, বক্স লাগবে, তাই টোটো থেকে বক্সটা খুলে নিয়ে আসলাম। যতটাই হোক সাউন্ড তো হবে, আর ওরা অতই খুশি। যাতে পড়ে না যায় একটু টাইট করে বেঁধে দিই, আর পড়বে না।
যাই বলিস কাকা, ছাদের ভিউটা কিন্তু খুব সুন্দর সাইডে,
দেখ না, আজকে ছোট আয়োজন কিন্তু বড় মজা হবে আজকে, ঠিক আছে?
বড় মজা। সাইডে ভিউটা দেখ,
ভিউটা দারুণ ভিউ বল।
দারুণ ভিউ। ওই সাইডে জঙ্গল।
আমি এখনই কানেকশনটা করে দিচ্ছি
আরে লাইন কোথা থেকে নিবি কাকা?
টোটো থেকে।
টোটো থেকে?
হ্যাঁ,
ও তার জন্য এত বড় তার।
তার জন্য তো বড় তার।
এই তো তোমার ইয়ে করলাম, আমি
লেট করো না কিন্তু, হ্যাঁ, যত তাড়াতাড়ি হয় করে দিও।
এতক্ষণ যা কি এনেছে সুমন নেছে, ওর একটু কমবে না,
একটু ঘুমায় গেছিলাম।
6 কিলো
তো তুমি মাঝখান দিয়ে নিয়ে নেবে।
আরে নে এবার দেবো মামারে।
এই দেখো, একটু সরো
কে কাকি এটা?
আমার সবচেয়ে বেশি একটা,
তো, চলে যায়।
কি
বুঝতে পারছো?
হ্যাঁ
হ্যাঁ, তোমার জন্মদিন দেখো লঙ্কা পেস্ট করা হচ্ছে, কেসে কেসে মরে গেলাম। ডিফিকাল্ট কাজ সবচেয়ে বেশি করছি তো।
তুমি একটু লঙ্কা পেস্ট করতে পারো না?
হ্যাঁ, ওই যে ওইখান দিয়ে নিল।
কই, আমাকে ডেলিভারি করো, আমাকে ডেলিভারি করো।
আমার বেলুনে হাত দিবি না, হাত কেটে নেবো।
এটা তোমার।
দাও দাও দাও, আস্তে আস্তে। আর বাবা, আমার একটা কালারিং লাগবে, কালারিং কালারিং।
হাত দিবি না এখানে, এগুলো আমার।
ওইগুলো তোমার আলাদা ফেটে যাবে ভাই, তুই বেঁধে নে, এগুলো সামনে পড়লে ফেটে যাবে।
একবারে একবারে বাঁধা যাবে না তো, চার পাঁচটা করতে হবে, তারপরে না কালারগুলো মেলাবো।
পা দিয়ে দিও না, ফেটে যাবে বেলুনটা, ফেটে যাবে।
আমি আরো ওইদিকে দিলাম।
বিকিতে বিকিতে এবং বিকিতে আমাকে।
বাবা কই?
রাজ একটু ধরো তো।
এবার ওইটা যাবে।
রাজীব
হোয়াইটটা দাও, হোয়াইটটা দাও, হোয়াইটটা দাও। রাজার কদ্দূর?
এই তো হয়ে গেছে লাস্ট।
লাস্ট।
হ্যাঁ।
আমার তো মনে হচ্ছে এটাই হচ্ছে সব থেকে বড় বেলুন সেট করছে আমার ভাই। হ্যাঁ
করতেই হবে, বৌদির বার্থডে বলে কথা।
আচ্ছা আচ্ছা।
এটাই বৌদির বার্থডে গিফট।
আচ্ছা।
এটা কি বলে যেন, আঙুরের ছোড়া।
লাল আঙ্গুর।
লাল আঙ্গুর।
লাল আঙ্গুর।
সবাই সবাই দেখেছে কি সাদা কালো, আমি লাল আঙ্গুর দিচ্ছি বৌদিকে।
সুমন দা, আর কটা আছে হোয়াইট বেলুন?
আছে নাকি আরেকটা কাকা?
একটাই আছে।
আমি একটু ওদিকে দেখে আসি রান্না কদ্দূর হচ্ছে।
হ্যাঁ,
কি ব্যাপার, রান্না কদ্দূর?
এই তো হচ্ছে সব।
এদিকে সাথী আর টিনা রয়েছে রান্না ডিপার্টমেন্টে, পিসিকে হেল্প করছে, আর পিসি আর বড়মা রান্নার কাছে আছে।
লঙ্কা, শুকনো লঙ্কা দেখো, ওই যে, ওই যে, এই পেস্ট হয়ে গেছে।
তোরা সব রেডি কখন হবি?
আরে বাবা, এখনো নিচে যাব, রান্না করতে হবে নিচে আর এক পথ, কারণ ওপরে সব কিছু।
ঠিক আছে, এটা একটু গোছ গাছ করে দিয়ে রেডি হওয়া, ঠিক আছে?
লঙ্কা পেস্ট করছি এখন, হাত ফাত জ্বলবে, এগুলো করিয়ে দেখি।
ইয়ে করো।
আর বার্থডে গার্ল কখন রেডি হবে?
আমিও রেডি হব, আমি এখনই রেডি হব।
এটা দিলে কেমন হয় কাকা?
ওরকম একটা যাবে।
বাবু, কেমন হয় এটা দিলে?
ও
পিছনে মানে এটা কি, এটা ফল না ফুল?
যাই হোক কিছু একটা।
যাই হোক, হ্যাঁ।
খারাপ লাগছে না ভাই, তুমি যে সেটআপটা করছো?
দারুণ দারুণ।
হুম,
আজকে রাজীব কাকা জিতলো।
রাখ রাখ রাখ, এখনো আছে।
এখনো আছে,
মানে ভয় পাচ্ছে যদি ফেটে টেটে।
দাদা গানটা চালাও, আজকে তো গান বন্ধ করা যাবে না, গানটা লাগাতেই হবে। স্টার্ট।
ফেটে গেলেই গেল।
এই যে এটা বক্স
হয়ে গেছে। আমরা এটা ফার্স্টে বুঝতে পারছিলাম না, যাই হয়ে যাক, ইউটিউব তো ভরসা, ইউটিউবে দেখেছি আমি।
এটা ফুলাতে আমি পারতাম, আমি আগে আসলে খুলে দিতাম।
না না, অনেক আছে, অনেক আছে।
পাইপ।
হ্যাঁ, ও তা ঠিক, হ্যাঁ পাইপ একটা, এটাই।
এগুলোকে সাজালে এত সুন্দর।
এই তো সবাই। এটা এটা রাজীব দাদা বানিয়েছে। এই দেখো আরেকটা, কিন্তু এটা আর দেওয়ার জায়গা নেই।
হাতে নিয়ে উঠাতে হবে। আমি কেক কাটবো, আমি হাতে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে।
যাই, তুমি রেডি হও নাই কেন এখনো?
আমি এখনই রেডি হয়ে চলে আসবো।
কাকি তুমিও ফ্রেশ হও নাও।
আমিও যাবো, এখনই যাবো।
তোমার বার্থডে তুমি আগে হবে, তারপরে আমরা হবো।
সবাই একসঙ্গে রেডি হবো, যে ঝিঙালালা ফটো শুট হবে।
নাচ হবে কিন্তু, বক্স লাগিয়ে দিয়েছে ওদিকে।
ওই দেখো ওখানে বক্স, ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ।
আরো টানো, আরো টানো, সুতো লাগবে আমার। আরো টানো, সুতো লাগবে আমার।
ট্রেন নিচ্ছি, কোনো অসুবিধা নেই।
দাদা হ্যাপিটা টানানো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাপি হয়ে গেছে, বার্থডে তো চলছে। টানাও একটু, টানালে কিসের জন্য ছিঁড়ে না যায়।
ফেলে দাও, দুটো ফেলে দাও, বাস।
ওপরেতে এত কিছু রান্না করা যাবে না, মানে যাবে কিন্তু দেরি হয়ে যাবে। আর যারা মানে অনেকে মাংস খায় না, মামা বাড়ির অনেকে, তো তার জন্য ডিম হচ্ছে, আর নিচে আমি পোস্ত করলাম, আর ওপরে আরও অনেক কিছু হচ্ছে। আমি ততক্ষণে নিচে ডিমের কারিটা করে নিই। ডিমগুলো ভেজে নিচ্ছি।
ভাজা চলছে।
ভাজার পর্ব চলছে এটা।
চা বানানো হচ্ছে কাকি?
হ্যাঁ।
আজকের দিনেও কাজ করছো?
আরে এটা কি কাজ নাকি, সবাই করছে, হাতে হাতে না করলে দেরি হয়ে যাবে না। ওখানে একবার লাল চাও পাঠিয়ে দিয়েছি উপরে, দিয়ে আবার পিসি আর বড় মা বললো দুধ চা খাবে, দিয়ে ওর জন্য আবার এই দুধ চা করতে এসেছি।
উপরে পুরো কমপ্লিট?
কমপ্লিট?
হ্যাঁ পুরো কমপ্লিট।
আমাদেরও হয়ে গেছে। এইটা করে আমি জামা কাপড় পরতে যাবো।
বেশ বেশ, এটা করে নাও, সাবধানে করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
বাছাবাছি চলছে নাকি?
হ্যাঁ, রাতের বেলা মাংস বাছা খুব মুশকিল। বাস সেই এখন ছোটখাটো একটা ভোজের মাংস তো যেমন ধুয়ে দিয়ে সব খেয়ে নেবে।
তাও তুমি যা বাচ্চো।
না সত্যি নয়, কিছু নেই,
ভালো করে বাচ্চো না, যা যদি কিছু থাকে স্যার কিন্তু খাবো না।
ও যা থাকবে সবই খেয়ে নেবো।
না না আমি বললে হয়নি কি তাই?
হাত লাগা
না, তাহলে আমি আর খেতে পারবো না এই মাংস মাংস। ধরলে স্নান করতে হবে এখন।
এই মানে এই কাজটাই তো প্রচুর।
এই দেখো
গ্যাস চলে এসেছে।
আমার বাইক স্কুটি নিয়ে
ওইখানে প্লেন ল্যান্ড করলো, তারপর আবার সাইকেল নিয়ে আসলো।
মা কই?
মা আসতে একটু পর আসবে।
ও ঠিক আছে।
কই বৌদি ভাই? Happy birthday. A thank you. এইসবের কোনো দরকারই ছিল না এটা। যাও যাও উপরে যাও।
বৌদি ভাইয়ের জন্য একটা পেয়ারা আছে, ছোট্ট করে গিফট।
উপরে যাও, উপরে সব উপরেই আছে। পিসা কখন আসলা?
এই তো।
উপরে যাও, আজকের দিনে একবার কষ্ট করে উপরে উঠে যাবে, আর নামতে হবে না।
হ্যাঁ, আমরা লিফট তৈরি করেছিলাম,
লিফটের ব্যবস্থা করেছিলাম, লিফটটা খারাপ হয়ে গেছে দুর্ভাগ্যবশত।
রান্না বান্না তো হচ্ছিল ছাদের উপরে, তোমরা দেখলে। আর এই সাইডে আমাদের জন্মদিনের ডেকোরেশন ছিল, কিন্তু এত পোকার উৎপাত বন্ধুরা যে বাধ্যতামূলক আমাদের সব জিনিসপত্র এই যে নিচে নামাতে হয়েছে। পিসি বললো যে যদি নিচে রান্না না হয় তাহলে কিন্তু ওপরে রান্না করলে কেউ খেতে পারবে না, পোকার জন্য। শুধু পোকার যন্ত্রণায় আমরা সব জিনিসপত্র নিচে নামিয়েছি। আর এই দেখো প্রদীপ দা হাঁপিয়ে গেছে একদম, সব জিনিসপত্র আবার টেনে নেওয়া। ঠিক আছে, ঠান্ডা জল খাও, ঠান্ডা জল খাও,
খেতে হবে ঠান্ডা জল। এটা একটা বড় চাপ।
আরে
পোকার বিশাল উৎপাত, এখন করে দিচ্ছিস তো
এত পোকা হচ্ছে কেন এখন?
এই কালী পুজো চলে গেলে পোকাটা চলে যাবে।
পুজো গেলে চলে যাবে।
এর মধ্যে শুধু আমি জিতেছি। আমি ভাবলাম যে
মাসি আমাকে দিয়ে কচুর ন্যাবড়া, যারা খায় না মাংস, আমাকে দিয়ে সব কিছু তোলালো, দিয়ে আবার নামিয়ে দিল। এত কষ্ট হলো।
পাশ টাস করে সব রেডি হয়ে আমি উঠবো, তার মধ্যে সব
আমার ডিমের কারি হয়ে গেছে, সব রেডি, চিকেন হলে হয়ে যায়,
হয়ে যায়। সাথীর মা আবার ডিম খায় না, মাংস খায় না, তার জন্য আবার পোস্ত হয়েছে আবার।
ও বাহ, দারুণ তো।
আলু পোস্ত করেছো? যাক, সময় মতো সবই রান্না বান্না হয়ে গেছে। এখন সময়টাও বেশি হয় নাই, সবে মাত্র 7:36, একদম টাইমে হয়েছে বলো। মানুষজন আসলে 9টার মধ্যে আমরা খাবার দিয়ে দিতে পারবো।
দেখি।
হ্যাঁ হ্যাঁ,
চিকেন রান্না হচ্ছে নাকি এখন?
মশলা কষানো হচ্ছে দেখো।
হ্যাঁ,
আর ওইদিকে আমার
পিসি রান্না করছে চিকেন, আর বর্মা
জোগাড় যন্ত্র। হ্যাঁ,
কালারটা কি হয়েছে? কালারটা দেখো, দারুণ কালার এসেছে।
এখনো টমেটো দিইনি, আরো কালার হবে।
টমেটো দিলে আরো কালার হবে, মনে হচ্ছে যে একদম অনুষ্ঠান বাড়ির চিকেন রান্না হচ্ছে দেখেই মনে হচ্ছে। হ্যাঁ,
সাথী বলে কি বাথরুমের বেসিন টেসিন সব ভর্তি
তাই
সব পোকা একদম বেশি পোকা ভরে গেছে।
কি হচ্ছে এখানে? বাপরে, ও বার্থডে গার্ল ছবি তুলছে নাকি?
হ্যাঁ,
ছবি তোলা হচ্ছে।
আর রাজ তুলে দিচ্ছে। বাহ, সুন্দর এসছে।
ভালো হয়েছে?
হ্যাঁ
সুন্দর সুন্দর।
বাবারে, হ্যাঁ, আবার আর হয়ে গেছে।
সবার সাথে তোলা হয়ে গেছে? যাচ্ছে।
এই দেখো আমরা রেডি হয়ে গেছি।
ছবি তুলেছো তোমরা দুজনে?
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর লাগছে তোমাদের দুজনকে।
দেখেছো আমরা দুজন
আপনাকে অনেক অনেক সুন্দর লাগছে।
না না, আমাকে লাগছে।
পোকার জন্য আমরা কাত হয়ে যাচ্ছি
প্রচুর পোকা
সত্যি, মারাত্মক লেভেলের পোকা। আর এখন তো এখন তো কালী পুজোর টাইম, এখন এই পোকাগুলো একটু দেখা যাবেই।
এই লাইটটা বন্ধ করা আছে। কেউ কেউ এক করে তেল এনে দাও, পোকাগুলো বাজা হয়ে যাবে।
আরে যদি এখানে রান্নাটা হতো তাহলে
কাকে ফার্স্টে বার্থডে কালকে খাওয়াবো?
না, আমি অতিথি সেবায় আগে আগে অতিথিরা খাবে।
আর এদিকে সবাই গল্প করছে। তোমরা এখানে কি করছো? তোমরা এখানে? ও, তোমাদের গল্প পোকার জন্য অন্ধকারে এসে বসে দুই কাকা গল্প করছে দুইজনে।
চলে এসেছে।
কোথায় রে?
কি গোল মিটিং চলছে এখানে? হ্যাঁ দিশা, কি চলছে? গল্প।
আমরাও ছোটবেলায় এরকম বসে গল্প করতাম, ঠাকুর সভা হয়তো, মেলা হয়তো, তোরা তো দেখিস না হয়তো রাতের বেলাতে।
এ কাকা, ওই পাথর দিয়ে খেলতাম না, পাঁচটা পাথর দিতাম, ওটা কি বলে, কি নাম ছিল জানো ওটা?
তিন গুটি ছিল।
আচ্ছা বেশ দাদা, কি তিন গুটি না?
তিন গুটি, পাঁচ গুটি, 16 গুটি।
16 গুটি।
না, কেকটা কেটে নাও একবার, সবাই চলে এসেছে।
না না, পায়েস খাই দি কাকি ওরা।
আচ্ছা খাই দাও, খাই দাও,
কাকি একটু পায়েস খাই দাও।
কি আগে পায়েস
খাই দাও, আগে পায়েস খাই দাও, তারপরে কেক কাটবে।
এই যে জলটা,
এই যে জল এই সাইডে।
পোকা না পড়ে যায় আবার।
খাবে ওটা ফ্লেভার।
অল্প দাও, অল্প দাও।
ওটা হচ্ছে এক্সট্রা ভিটামিন।
না আমিও খাই দিই।
একটু জল দে, জল দে।
নাও জল খাও।
আমাদের মধ্যে যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো করা হচ্ছে, তোমরা দেখো, ঠিক আছে?
না না
পুরোটাই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
ঢাকা দিতে পায়েসটা।
দীপন, তুমি রেডি? ফাটানোর জন্য রেডি আছো তো? ঠিক আছে, তুমি রেডি থাকো, রেডি থাকো।
চাকু নাও।
এটা নেবো না?
হ্যাঁ বলো।
সবাই হাত
সাইডে দাও, কেকে পড়ছে না ওটা? কাটো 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 কাটো। খুব সুন্দর, খুব সুন্দর। সবাইকে আমার বোন সবাইকে ভূত বানিয়ে দিচ্ছে।
হয়ে গেছে?
উমা, আচ্ছা অনেক রাত হয়ে গেল রাজ, এবার নিচে চলো, খাওয়া দাওয়া পর্বটা সেরে নেওয়া যাক, কারণ 9টা বেশি বাজে। না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কিছুক্ষণ লাগবে না সময়।
happy birthday. এই আমি দয়া করে আমার চুলে কেউ দিও না প্লিজ।
আচ্ছা মা, মা চলো চলো চলো, দেরি করো না, চলো চলো। এই রাজীব ভাই, কেকটা নিয়ে চলো চলো।
এই দেখো বন্ধুরা কি করে দিয়েছি, ইনা খাবার
তুই একটু খাওয়ালি না, তুই খাওয়া একটু।
রাজ
এরকম করিস না প্লিজ, ভালো করে দে না। আমি তো চোখে মুখে দিই নাই কিন্তু।
দে ছাড়, ভালো করে দেবো দে।
হাই কি করে দিল দেখো।
আবার সেজে এসেছে। আমি বৌদি ভাই ভালো শাড়ি বলে
রাজ ক্যামেরাটা দিয়ে ঘোরাও। পিসি কেক খাওয়াচ্ছে মৌসুমিকে, আর স্প্রে জল চোখে ঢোকে না, চোখে মানে জ্বালা করছে
দাঁড়া দাঁড়া বৌদি
একটু bapi কাকাকে খাই দাও, ওটাও তো তোমার ছেলে।
বৌদি ভাই, বৌদি ভাই ঠিক তো। এই নাও।
এ এ না, এ না,
এই না,
তুই সরা, তুই সরা।
তাড়াতাড়ি এনে দেওয়া হয়ে গেছে একবার।
এটা তুমি নাও তো, এটা আমার হাতে কেক।
কাকা তুই খাই দে।
ধরো, তুমি ধরো।
দিয়ে দিয়েছি আমি।
চলো চলো, আমি কেক নিচে যাচ্ছি, চলো।
কেমন
দেখতে পাচ্ছি না গো।
দেখ রাজ কি করছে।
Thank you.
এ নাও, তোমরা নাও নাই।
আমার সঙ্গে ফাজলামি
রাজ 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 রাজ।
মা কি মা, ছি ছি।
রেখে দিয়েছে রাজীব।
তুমি চোখ তো ধোগা।
এ ক্যামেরাম্যানকে মাখাও।
আমার সাথে বদমাশি করতেই হবে।
এ তুই কি মাখাচ্ছিস?
Foam foam.
চা চা নিচে চা।
আমি বললাম ক্রিম মাখাচ্ছিস নাকি? একদম নয়।
একটু নে, একটু নে।
কেক মাখাস না,
এনে একটু খা, এটা খা আর এটা মাখ।
আরে কেক কেক
দে আমি ক্যামেরা করে দিই।
এটা কি করলি? জেতারা।
তেল তেল না।
এ বৌদি
সরো, সত্য বলো, ওকে সত্য বলো, ওকে সত্য বলো।
দেখি কাকি, কেক তো নেই তো।
কেউ দেয় নাই ভাই।
এ এদিকে ঘুরো। কেক তো নেই তো পায়েস খাওয়াবো আমার কাকিকে।
অল্প দাও, অল্প দাও।
কাজু দেখে
দাঁড়া দাঁড়া।
Happy birthday.
Thank you.
এই রাজের মুখটা অনেক ফাঁকা।
সরো, আমি জল খাই।
এই
এই নাও, happy birthday.
ই মা।
এ চলো নিচে চলো বলছি।
চলো।
এবং নিচে নিচে সবাই নিচে।
হ্যাঁ চলো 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 সবাই নিচে চলো।
এদিকে এদিকে টিনা।
দেবে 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 দীপন দেবে।
এটা রাজীব কই? রাজীব বসো ভাই।
এই তো বল। বসবো না, কিছু হেল্প করতে হবে তাই বল।
বসবো বসবো, আমি দেখে নিচ্ছি।
আরে ওরা বসো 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 বসো। ঠিক আছে, খেলো একটা দুটো পোকা। বাস বাস। এই রাজ, একটা দুটো পোকা বলে খেলো কি আছে?
হ্যাঁ হ্যাঁ একদম একদম কাকা।
Vitamin double. পটল।
এগুলো ভাত গরম।
কেক খাবি? কেক।
দিশা,
কেমন হয়েছে কাকা?
ভালো হয়েছে।
সব রান্না ঠিক আছে?
সুন্দর রান্না হয়েছে।
আর একটু ভাত লাগবে তো তোর?
নেবো কেন পরে?
bapi কাকা, এখানে ভাত লাগবে শুন কাকার।
না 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 বাবা,
এই সন্ধ্যা
বাস ওই এক হাতে এক হাতে, বাস হাত দিস না।
এক ভাত দিই, ভাত দিয়ে দিপন।
দাদা রান্না ঠিক আছে?
খুব সুন্দর রান্না।
ভাত দেবো, ভাত ভাত।
আর একটু ভাত নিতে পারতো তুমি?
না না, অনেক খেয়ে নিয়েছি।
আসি।
একদম ক্রিম ছাড়া একটা পিস বের করো। এই যে এটা ঠিক আছে, দেখো একদম
এটা
এটাই ঠিক।
এতক্ষণ পর একটু শান্তি পাওয়া যাচ্ছে। সবাইকে খাবার পরিবেশন করে দিয়েছি, আর এরপর আর এক ব্যাচ হবে, তাহলেই শেষ।
টেস্ট হয়েছে? এদিকে এদিকে একজন আছে বাকি।
তাই লবণ।
দিদি এদিকে একজন বাকি আছে।
লবণের মধ্যে নাকি এবার? হেভি।
না।
আজকে রান্নাটা দারুণ হয়েছে। আমার এমনিতে একটু ঠান্ডা লেগেছে, তার মধ্যে ঝাল ঝাল মানে কি বলবো, একদম সব দিক থেকে একদম পারফেক্ট।
আমি তো দেখে দেখে খাচ্ছি, এত পোকা দিয়ে রান্না, পোকা করার জন্য কি তার জন্য খুঁজে খুঁজে।
একটু পোকা খেয়ে নেবে কি হবে?
মাংসটা আজকে প্রচুর ঝাল ঝাল হয়েছে, পুরো লাল লাল ঝোল, ঝাল ঝাল, খেতেও খুব টেস্টি হয়েছে।
কালারটা যা এসেছে না কি বলবো। ঝালে পুরো কষ্ট পাচ্ছে দেখো। দেখি দেখি তোর মুখে কি নাক দিয়ে কিছু বেরোয় নাই তো?
এখন ঘড়ির কাঁটায় 12টা, আর সবে মা আর আমি খেয়ে উপরে আসলাম। সবাইকে খাবার পরিবেশন করে সবাইকে খাবার দিয়ে মৌসুমি, আমি, মা, সাথী ভাই, বাবা সবাই একসঙ্গে খেয়ে তারপরে কিন্তু গোছগাছ করে উপরে আসলাম। আর মানে এত ব্যস্ততার মধ্যে তোমাদের আরও কিছু কিছু সিন ছিল, সেগুলো আমরা দেখাতেই পারিনি। কি গো, ও মানে ওর চোখে এতটাই মানে ফর্ম স্প্রে করেছিল, ওর চোখ থেকে পুরো জল পড়ছিল। এখন ঠিক আছে?
এই চোখটাতেই লেগেছে।
ভালো করে ধুলা।
হ্যাঁ।
তা যতটা হয়েছে তোমাদের দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
এখানে আমার মা বাবা থাকলেও ভালো হতো, কিন্তু নেই।
ঠিক আছে, নেক্সট টাইম যখন মা বাবা থাকবে সবাইকে নিয়েই আমরা একটা তোমার জন্মদিনটা করবো, ঠিক আছে? আর মৌসুমীর মনটা খারাপ হয়ে গেছে ঘরে আসার পর থেকেই। আর মানে তোমরা তো সবই জানো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি, মানে ছাড়ো এসব। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো শুভরাত্রি। ওই কান্না করছি কেন? দেখা হবে অন্য ব্লগে। টাটা করে দাও।